আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে অসম্ভব সুন্দর কিছু চাদরের কালেকশন নিয়ে। তো আপনার রুমকে একেবারে সৌন্দর্য করে ফুটিয়ে তোলার জন্য আপনারা আমার হাতের চাদরগুলো আজকে ট্রাই করতে পারেন। তো প্রথম কালেকশনটা থাকবে হচ্ছে আপনার ফিরোজার সাথে হোয়াইট একটা কালার কম্বিনেশনের ভিতরে আপনার কালারটা পেয়ে যাচ্ছেন। কাপড় ফেব্রিক থাকবে হচ্ছে আপনার পিওর কটন, আপনার টুইল ফেব্রিকের মধ্যে আপনার কাপড়ের ফেব্রিকটা পাচ্ছেন। আর ডিজাইনটা দেখেন কত জোস একটা ডিজাইন, যেমন সুন্দর একটা ডিজাইন তেমনই অস্থির একটা কালারের মধ্যে আপনি চাদরটা, প্রথম চাদরটা পেয়ে যাচ্ছেন। সাথে থাকবে হচ্ছে আপনার দুইটা মেক করা স্ট্যান্ডার্ড সাইজের দুইটা আপনি কাভারও পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার সেকেন্ড কালারটা থাকবে হচ্ছে আপনার ইয়েলো একটা সরিষা টাইপের মধ্যে আপনি সেকেন্ড কালারটাও পেয়ে যাচ্ছেন। কত সুন্দর একটা আপনার রাউন্ড সার্কেলের ভিতরে আপনি সেকেন্ড কালারটাও আপনি পেয়ে যাচ্ছেন। যা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার পাঠিয়ে দিন। আর যারা দেখে শুনে এরকম চাদর কালেকশনের ভিতরে অনেক কালেকশন যারা দেখে শুনে নিতে চাচ্ছেন চলে আসেন আমাদের শোরুমে। এই কালারটাও আপনারা ট্রাই করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, মনোহরপুর, কুমিল্লা, দোকান নং 120, 125, 107 নম্বর দোকান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।